রবিবার Government Medical Laboratory Technology Employees অ্যাসোসিয়েশনের প্রথম ত্রিবার্ষিকী সম্মেলন উপলক্ষে রক্তদান শিবির আয়োজন করা হয় আগরতলা কেএলএস অডিটোরিয়ামে। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা তপন মজুমদার, স্বাস্থ্য দপ্তরের যুগ্ম অধিকর্তা সৌভিক দেববর্মা, অ্যাসোসিয়েশনের সভাপতি বাপি সরকার, অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক উৎপল চাকমা। মেয়র দীপক মজুমদার বলেন, স্বাস্থ্য পরিষেবা, পরীক্ষা নিরীক্ষা, রোগ নির্ণয় প্রভৃতি ক্ষেত্রে ল্যাবরেটরির অবদান যথেষ্ট থাকে, কারণ একটি রিপোর্টকে কেন্দ্র করে একটি রোগীর চিকিৎসা করা হয়। অপরদিকে রক্তদান শিবিরে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে মেয়র বলেন, রক্তদান মানে জীবনদান, রক্তদান মানে মহৎদান। যারা এই রক্তদান করেন, তারা মানব জীবনের শ্রেষ্ঠ ধর্ম পালন করেন। সবাইকে এই মহতী কাজে এগিয়ে আসার জন্য আহ্বান করেন তিনি।
Government Medical Laboratory Technology Employee Association উদ্যোগে তাদের প্রথম বার্ষিকী যে conference state level অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার সঙ্গে চলছে রক্তদান শিবির বা রক্তদান উৎসব। আমি প্রথমেই আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত, ধন্যবাদ জানাই। তো আমাদের মধ্যে এখানে আমাদের যিনি ডিরেক্টর আছেন, স্বাস্থ্য অধিকর্তা আছেন, ডক্টর তপন মজুমদার আছেন, জয়েন্ট ডিরেক্টর সৌভিক দেববর্মা আছেন এবং অন্যান্য যারা আধিকারিকরা স্বাস্থ্য দপ্তরে আছেন এবং যারা অ্যাসোসিয়েশনে যুক্ত আছেন, বিভিন্ন পর্যায়ে যারা সদস্য সদস্যরা, কার্যকর্তা এবং সভাপতি সহ অ্যাসোসিয়েশনের সবাইকে শুভেচ্ছা জানাই। তো আমি খুব আনন্দিত যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ের উপর তারা এমনিতেই যারা কাজ করেন, অ্যাসোসিয়েশনে যারা যুক্ত আছেন, তারা কিন্তু স্বাস্থ্য পরিষেবা বা পরিদানের ক্ষেত্রে আমাদের রাজ্যে একটা বিশেষ কাজ করে থাকেন। তারা তাদের আমাদের সমস্ত রোগীদের যারা আসেন বিভিন্ন হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে বিশেষ করে, তাদের রোগ নির্ণয় করার ক্ষেত্রে তাদের যে পরীক্ষা নিরীক্ষা, তাদের একটা বিশেষ ভূমিকা থাকে। তাদের উপর নির্ভর করে আমাদের চিকিৎসকরা পরবর্তী সময় চিকিৎসা ক্ষেত্রে তাদের ভূমিকা গ্রহণ করেন রোগীর ক্ষেত্রে। তো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করেন। তারপরও তারা তাদের প্রফেশনের সঙ্গে থেকেও সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে তারা রক্তদানে এগিয়ে এসেছেন। কারণ আমরা জানি যে এই রাজ্যে 14টি ব্লাড ব্যাংক, 12টি সরকারি অনুমোদিত, দুটি বেসরকারি ব্লাড ব্যাংক আছে। সেগুলি রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের।